Hi guys, welcome back to my channel. তো আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো এই ফটোটা দেখে তোমরা বুঝতেই পারছো আমি কোনো গ্রামগঞ্জের এলাকায় আছি। আসলে যে এটা হলো আমার মামা বাড়ি। তো মামা বাড়িতে পরিদর্শন করতে বেরিয়েছিলাম আমি, মা, মামা আর দুই ভাই বোনে মিলে। দেখো আমার মামা বাড়িতে এই পুরো জায়গাটা, যে এলাকাটা দেখাবো না, সেটা পুরোটাই আমার মামা বাড়ির এলাকা, আর মানে মামা বাড়ির জায়গা আর কি। এই দেখো যত জঙ্গল বা যত বাগান দেখতে পাচ্ছ সব এই বাগানের সুপারি গাছ, কলা গাছ, সব পুরো জায়গাটাই আমার মামা বাড়ির। আসলে আমার দাদু অনেক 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 জমি কিনে গেছিলো, তো সেই কারণেই এতটা জমি আমার মামা বাড়ির পুরোটা। তো ভাবলাম আমি তো প্রত্যেকবার এসে মামা বাড়ি ঘুরি, কিন্তু জমি জায়গা দেখানো হয় না। তো গ্রামের এলাকার এসব জমি জায়গা চাষবাস দেখতে খুবই ভালো লাগে, তাই না? তোমাদের আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, এটা হয়তো মনে নেই, তো সেটাতে অনেক চাষবাস ছিল। তো এইটাও দেখো মানে চাষ করা হয়নি ঠিক। এই দেখো এই পুকুরটা দেখতে পাচ্ছ, এটা আমার মামা বাড়িরই পুকুর, এখানে মাছ ছাড়া আছে জলেতে। আর দেখো কত কলা গাছ, এগুলো না গ্রাম এলাকা ছাড়া দেখা যায় না। আর এই শীতকালের বেলায় এই গ্রাম এলাকার এই চিত্রটা না খুবই ভালো লাগে দেখতে, আর মানে মনটা যেন ভরে যায়। আর জানো তো এই বাগানেই না আমার মা ছোটোবেলায় একটা শিব ঠাকুর দেখেছিল। কেমন যেন মানে যখন মার অল্প বয়স, কত হবে 3-4 বছর বয়স, এখন যেমন 3-4 বছর বয়সে অনেকের বুদ্ধি হয়ে যায়, আমার মার তখন অতটা বুদ্ধি হয়নি। ঠিক এই জায়গাটা করেই আমার মা দাদু যাচ্ছিলো বাগানের দিকে, দৌড়তে দৌড়তে মা যাচ্ছিলো, আর যেতে যেতেই ঠিক এইখানটা বাবা বাবা করতে করতে দৌড়চ্ছিলো, আর দেখছিলো কি একটা মানে শিব ঠাকুর বসেছিল, চোখটা পিটপিট করছিলো আর গলাতে সাপ, যেমন শিব ঠাকুর হয় আর কি। তো মা তো বোকা, ভয়ে দৌড়েছে মা মা বাবা বাবা করতে করতে। বাড়িতে গিয়ে বলাতে বাড়ির লোক সবাই এসেছে, কিন্তু তখন কিছুই ছিল না। আসলে মাকে ভগবান দেখা দিয়েছিল। আসলে মা না ছোটোবেলা থেকে শিব ঠাকুরকে খুব পুজো আর্চা করতো, তো সেই কারণে মাকে দেখা দিয়েছিল। কিন্তু বোকা, কিছু চাইনি, হয়তো শিব ঠাকুর কিছু বলতে চেষ্টা করেছিল, কিন্তু মা সেটা ধরতে পারেনি। আর এই দেখো ভাই আমাকে বলছে, পূজা দিদি তুমি দুটো ফোনে ভিডিও করো, আমার একটা ফোনে ভিডিও করছি আর ওর ফোনটা দিয়ে দিয়েছে ভিডিও করবার জন্য। তো দেখো বাগান দিয়ে চারিদিকের বাগান আমি ঘুরে ঘুরে যাচ্ছি, যেন মনে হচ্ছে আমি কোথাও জায়গায় ঘুরতে এসেছি বাগান, মানে এত ভালো লাগছে না ঘুরতে, খুব ভালো। আর মামা বাড়ি গেলে না ঠিক মনটা অনেক ভরে ভরে যায়। এই দেখো এইগুলো হচ্ছে কালমেঘ পাতা গাছ, দেখেছো কত হয়ে আছে কালমেঘ পাতা গাছ। আসলে কালমেঘ পাতা পেটের পক্ষে খুবই উপকারী। রোজ সকালবেলা যদি একটা কালমেঘ পাতা জল দিয়ে খেতে পারো না, খুব উপকারী, মানে খুব উপকার দেয়। এই দেখো বাগানটা তো দেখানো হয়ে গেল। আর এটা হলো আমার মামা বাড়ির মন্দির, মানে প্রতিষ্ঠা মন্দির, রাধাকৃষ্ণের মন্দির। তো দেখো মন্দিরটা দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর, আর চারিদিকে গাছ। আর এই দেখো আমি বসে আছি, ওই যে মা এদিকে বসে আছে, দিদার সাথে বসে বসে গল্প করছে। আর এটা হলো মন্দিরের ভেতরটা।
ভাইকে দিয়ে তুলেছি, যতটুকু পেরেছে তুলেছে, ঠিক আছে? যতটা দেখার তোমরা দেখে নিও, আর যেগুলো মানে ঠিক মতন ওঠেনি সেগুলোকে একটু স্কিপ করে যেও, কারণ ছোটো ভাই তুলেছে, একটু ম্যানেজ করে নিও। দেখো গোপাল ঠাকুর আছে এখানে, দুই চৈতন্য, আর এখানে রাধাকৃষ্ণ ঠাকুর। অনেক রকম ঠাকুরই ছিল দিদার কাছে। দিদা পুজো দিতে একটু মানে বয়স্ক হয়েছে তো, তো ওই জন্য অত ঠাকুর পুজো দিতে পারে না। রাধাকৃষ্ণ, তার নিচে লক্ষ্মী, তাদের গুরুদেব, অনেক রকম। এই দেখো।